আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব কাচকি মাছের চচ্চড়ি। কাচকি মাছগুলো দেখেছেন খুব ছোট ছোট, কিছুক্ষণ আগেই রেখেছিলাম। মাছ রান্নার জন্য বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, 4টা কাঁচামরিচ দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার ভালো মতো মশলাগুলো ভালো মতো মাখিয়ে নেব। মা চাচিরা একটা কথা বলে, যতক্ষণ সময় নিয়ে মশলা মাখাবে ঠিক তরকারিতে ততই স্বাদ আসবে। দেখেছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে মাখিয়ে নেবেন। মাখানোর ওপরে ডিপেন্ড করে অনেক কিছু। বেশিক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিলে মশলার কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। আমি মাছ প্রথমে দিব না, যেহেতু মাছটা একটু ছোট ছোট, এই পেঁয়াজের সাথে দিলে মাছটা একেবারেই গলে যাবে। হাত ধোয়া পানি দিয়ে দিয়েছি, দেখেছেন কতটুকু। আমি আগে কিছুক্ষণ পেঁয়াজটাকে রান্না করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। চুলার জাল হাই হিটে দিয়ে দিয়েছি। দেখেছেন কি সুন্দর বলক চলে এসেছে। এই অবস্থায় কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে এসেছে। ঠিক এই অবস্থায় আবার একটু নাড়াচাড়া করে দেখেছেন ঝোলের পরিমাণটা, পানির পরিমাণটা কিন্তু খুব বেশি নয়। কাচকি মাছ যেহেতু ছোট মাছ, সিদ্ধ হতে সময় কম লাগে, আর মাছটাও একেবারে ছোট ছোট। এখন আগে থেকে ধুয়ে রাখা মাছটা দিয়ে দেব। দেখেছেন মাছটা কি ছোট ছোট। উপর থেকে মাছটা এভাবে দিয়ে দেব।
আর মাছ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দেব। আলতোভাবে নাড়া দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। চামচের আগা দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। দেখুন উপরে তেল চলে এসেছে, শুকিয়ে গেছে এবং মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ধনেপাতা কুচি দিয়ে দেব। আমি কিন্তু অফ ক্যামেরায় লবণ চেক করে নিয়েছিলাম, লবণ পরিমাণ মতোই হয়েছে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই মাফ করবেন। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন। দেখুন কি সুন্দর উপরে তেল চলে এসেছে। কাচকি মাছ কিংবা যে কোনো গুঁড়া মাছ চচ্চড়ির ক্ষেত্রে কড়াইয়ের নিচে একটু পোড়া পোড়া ভাব হতে হবে। দেখুন এখনও কিন্তু পোড়া পোড়া ভাব হয়নি, তাই আমি চুলার জালটা একটু বাড়িয়ে নেব। নিয়ে কড়াইটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে হালকা লাগা লাগা ভাব করে নেব। আমার কাছে যে লাগা লাগা হয়ে আসলে যেই একটা ই হয়, ওইটা আমার কাছে খুব ভালো লাগে। আমার ভিডিও যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ধন্যবাদ।